প্রিয় বন্ধুরা, একবার ভেবে দেখেছেন কেন আমাদের জীবনে এত বাধা আসে? কেন কিছু মানুষ বারবার চেষ্টা করে আমাদের ভাঙতে বা ক্ষতি করতে? আসল প্রশ্ন হলো, সত্যি কি অন্য কেউ আমাদের ক্ষতি করতে পারে? উত্তর হলো না। কারণ যদি আমরা নিজের জীবনে কিছু নির্দিষ্ট নীতি মেনে চলতে পারি, তবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শত্রুও আমাদের ক্ষতি করার ক্ষমতা রাখবে না। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ৬টি নীতি যা আপনার জীবনকে করে তুলবে শক্তিশালী, অটুট আর অদম্য। কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনাদের আজকের এই বিষয়টা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো জীবনের অন্ধকারে আলো জ্বালাতে পারে। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও যা আপনার জীবনকে আরও সুন্দর এবং শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। এবার আসি মূল আলোচনায়। নীতি নাম্বার ১, আত্মবিশ্বাসের শক্তি। ভেবে দেখুন তো, যদি আপনি নিজেই নিজের উপর সন্দেহ করেন, যদি আপনার ভেতরে কোনো বিশ্বাস না থাকে, তবে বাইরের মানুষ আপনাকে খুব সহজেই ভেঙে ফেলতে পারবে। কিন্তু যদি আপনার ভেতরে থাকে অটল আত্মবিশ্বাস, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে নামাতে পারবে না। আত্মবিশ্বাস মানে শুধু মুখে বলা নয়, বরং নিজের ভেতরে নিজের যোগ্যতাকে সত্যিকারভাবে স্বীকৃতি দেওয়া। আমরা প্রায় দেখি অনেক মানুষ প্রতিভাবান হয়েও নিজেদের ছোট করে দেখে, ভাবে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি ব্যর্থ হব। এই নেতিবাচক চিন্তাগুলোই তাদের ভেতরের শক্তিকে ধ্বংস করে দেয় এবং তারা নিজের চোখেই নিজেকে দুর্বল প্রমাণ করে। অথচ যদি একজন মানুষ প্রতিদিন নিজের মনে দৃঢ়ভাবে বলে, আমি পারব, আমি এগোবো, আমি হেরে যাব না, তবে সেই কথাগুলোই ধীরে ধীরে তার বাস্তবে রূপ নেয়। কারণ আমাদের চিন্তাভাবনাই আমাদের বাস্তবতাকে তৈরি করে। আত্মবিশ্বাস এমন এক জিনিস যা শুধু মনের ভেতর সীমাবদ্ধ নয়, বরং আমাদের শরীরের ভাষা, আমাদের দৃষ্টিভঙ্গি, এমনকি আমাদের হাঁটাচলা এবং কথা বলার ধরনেও প্রকাশ পায়। যদি আপনি ভেতরে ভেঙে পড়েন, মাথা নিচু করে হাঁটেন, কারো চোখে চোখ রাখতে না পারেন, তবে মানুষ বুঝে যাবে আপনি দুর্বল। কিন্তু আপনি যদি সোজা হয়ে দাঁড়ান, স্পষ্টভাবে কথা বলেন, আত্মবিশ্বাসী দৃষ্টিতে তাকান এবং দৃঢ় কণ্ঠে আপনার মতামত প্রকাশ করেন, তখন অন্যরা আপনার ভেতরের দৃঢ়তাকে সম্মান করবে এবং ভাববে এই মানুষটাকে ভাঙা সহজ নয়।
আত্মবিশ্বাস আসলে এক ধরনের অদৃশ্য ঢাল, যা আপনাকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করে। পৃথিবীতে অনেকেই আছে যারা আপনার স্বপ্নকে ছোট করে দেখতে চাইবে, বলবে এটা সম্ভব নয়, তুমি পারবে না। তখনই আপনার আত্মবিশ্বাস আপনাকে রক্ষা করবে। কারণ মনে রাখবেন, কেউ আপনাকে ছোট করতে পারবে না যতক্ষণ না আপনি নিজেই নিজেকে ছোট মনে করছেন। এখন প্রশ্ন আসে, আত্মবিশ্বাস তৈরি হবে কিভাবে? অনেকে ভাবে আত্মবিশ্বাস জন্মগত, কিন্তু আসলে তা নয়। আত্মবিশ্বাস তৈরি হয় অভ্যাস আর চর্চার মাধ্যমে। প্রতিদিন ছোট ছোট চ্যালেঞ্জ নিন এবং সেগুলো শেষ করার পর নিজেকে বলুন, আমি পেরেছি। প্রতিদিনের এই ছোট ছোট সাফল্যগুলোই একসময় বড় আত্মবিশ্বাসে পরিণত হয়। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ইতিবাচক চিন্তাকে জায়গা দিন। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন, যারা সব কিছুতেই দোষ খোঁজে, যারা আপনাকে নিরুৎসাহিত করে। বরং যারা আপনাকে বলে তুমি পারবে, তুমি যোগ্য, তাদের সঙ্গ নিন। সফল মানুষের গল্প পড়ুন, তাদের জীবন থেকে শিখুন, কারণ এগুলো আপনার ভেতরের বিশ্বাসের আগুন জ্বালাবে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, ব্যর্থতাকে ভয় পাবেন না। অনেক মানুষ ভাবে, আমি যদি ব্যর্থ হই তাহলে আমি শেষ হয়ে যাব। আসলে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং শেখার সুযোগ। ব্যর্থতা প্রমাণ করে আপনি চেষ্টা করেছিলেন, আর যারা চেষ্টা করে তারাই একদিন সাফল্যের শিখরে পৌঁছায়। তাই ব্যর্থ হলেও বলুন, আমি আবার চেষ্টা করব, আমি আবার দাঁড়াবো, আমি হেরে যাব না। বন্ধুরা, আত্মবিশ্বাস হলো সেই শক্তি যা আপনাকে অদৃশ্য বর্ম পরিয়ে দেয়। অন্যরা তখন যতই চেষ্টা করুক না কেন আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনি জানেন আপনি দুর্বল নন, আপনি দৃঢ়। আর একবার যখন এই আত্মবিশ্বাস আপনার জীবনে প্রতিষ্ঠিত হবে, তখন আপনি বুঝতে পারবেন সত্যি কেউ আপনাকে ভাঙতে পারবে না। নীতি নাম্বার 2, নিজের সীমা চেনা এবং রক্ষা করা। জীবনে সফল হতে হলে সবচেয়ে বড় জিনিস হলো নিজের সীমা চেনা এবং তা রক্ষা করা। অনেক সময় আমরা অন্যদের কথা শুনে নিজের সক্ষমতা বা সহনশীলতার চেয়েও বেশি কিছু করার চেষ্টা করি, যার ফলে আমরা শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। তাই প্রথমেই দরকার নিজেকে বোঝা, আমি কতটা সহ্য করতে পারি, আমার জন্য কোনটা নিরাপদ, কোনটা অপ্রয়োজনীয় চাপ। নিজের সীমা জানা মানে নিজের প্রতি সৎ থাকা, নিজের প্রয়োজন ও শক্তিকে বুঝে কাজ করা। এই নীতি মেনে চললে কেউ আপনাকে সহজে মানসিকভাবে দমন করতে পারবে না। একজন শক্তিশালী মানুষ সবসময় জানে কখন না বলতে হবে, আমাদের সমাজে অনেক সময় না বলাটা ভয়ঙ্কর মনে হয়। আমরা ভাবি অন্যরা অপছন্দ করবে, কিন্তু বাস্তবে নিজের সীমা নির্ধারণ করাটা স্বাভাবিক এবং প্রয়োজনীয়। যখন আপনি স্পষ্টভাবে সীমা স্থাপন করবেন, তখন মানুষ বুঝতে পারে আপনাকে অপব্যবহার করা যায় না, আপনার প্রতি শ্রদ্ধা জন্মায়। নিজের সীমা চেনার মধ্যে অন্তর্ভুক্ত থাকে সময়ের মূল্যায়ন। আমরা প্রায় অপ্রয়োজনীয় মানুষের জন্য সময় নষ্ট করি, যার ফলে আমাদের শক্তি, মনোবল এবং মনোযোগ ক্ষয় হয়। কিন্তু যখন আপনি জানেন কোনো কাজ বা কোনো মানুষের জন্য আপনার শক্তি ব্যয় করা উচিত, তখন আপনি ফোকাস রাখতে পারেন নিজের লক্ষ্য এবং নিজের উন্নতির দিকে। এটি আপনাকে মানসিক শক্তি যোগায় এবং জীবনকে আরও নিয়ন্ত্রিত ও শান্ত রাখে। সীমা চেনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের অনুভূতি শনাক্ত করা। আপনার ভেতরে যদি অস্বস্তি, অখুশি বা অনিশ্চয়তা থাকে, সেটি উপেক্ষা করবেন না। নিজের অনুভূতিকে মান দেওয়া, তার প্রতি শ্রদ্ধা দেখানোই হল আত্মসম্মানের চাবিকাঠি। এটি আপনাকে শেখায় কখন অন্যদের চাপ এড়াতে হবে, কখন নিজের স্বার্থ রক্ষা করতে হবে এবং কখন শান্তি বজায় রাখা জরুরি। নিজের সীমা রক্ষা করা মানে সবসময় আত্মকেন্দ্রিক হওয়া নয়, বরং নিজের শক্তি ও মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া। যারা নিজেদের সীমা জানে এবং তা রক্ষা করে, তারা জীবনের প্রতিটি দিকেই বেশি কার্যকর ও স্থিতিশীল হয়। তারা সহজে চাপের মুখোমুখি হয় এবং অন্যরা তাদেরকে সহজে প্রভাবিত করতে পারে না। সুতরাং নিজের সীমা চেনা এবং রক্ষা করা হলো এমন একটি নীতি যা আপনাকে বাইরের আক্রমণ, নেতিবাচক মানুষের প্রভাব এবং অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা করবে। এটি একটি অদৃশ্য ঢাল হিসাবে কাজ করে, যা আপনাকে শক্তিশালী ও অটুট রাখে। আপনার জীবনকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং যে কোনো পরিস্থিতিতে অটল থাকার জন্য এই নীতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীতি নাম্বার 3, ধৈর্য ও সংযম বজায় রাখা। জীবনে সবচেয়ে শক্তিশালী মানুষরা যারা আক্রমণ বা প্রতিকূলতা সহ্য করতে পারে, তারা সফল হয়, কারণ তাদের মধ্যে ধৈর্য ও সংযম থাকে। আমরা প্রায় চাই সব কিছু দ্রুত ফলাফল দেবে, কিন্তু বাস্তবে জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো ধীরে ধীরে আসে। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং মানসিক শক্তি ধরে রাখা, সময়কে নিয়ন্ত্রণে রাখা এবং পরিস্থিতি বুঝে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। সংযম মানে হল নিজের আবেগ এবং প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখা, যাতে আপনি হঠাৎ রাগ বা হতাশার দ্বারা ক্ষতিগ্রস্ত না হন।
যখন আপনি ধৈর্য ও সংযম বজায় রাখেন, তখন বাইরের মানুষ আপনার উপর প্রভাব ফেলতে পারবে না, কারণ তারা বুঝতে পারে যে আপনি সহজে উত্তেজিত বা প্রভাবিত হন না। ধৈর্য আপনাকে শক্তি দেয় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সংযম আপনাকে রক্ষা করে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জই তখন শেখার সুযোগে পরিণত হয় এবং আপনি শান্ত মনের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হন। নীতি নাম্বার 4, ইতিবাচক চিন্তা ও মনোবল বাড়ানো। আপনি যেভাবে ভাবেন তেমনটাই আপনার বাস্তবতা গড়ে ওঠে। তাই 4 নম্বর নীতি হল ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তা আপনার শক্তি খেয়ে নেয়, মনোবল ভেঙে দেয় এবং বাইরের আক্রমণকে শক্তিশালী করে তোলে। যখন আপনি ইতিবাচক থাকেন, নিজের সক্ষমতা বিশ্বাস করেন, আপনি সমস্যার সমাধান খুঁজতে এবং ক্রমাগত এগোতে সক্ষম হন। ইতিবাচক চিন্তা মানে শুধু হাসি বা ভালো মেজাজ নয়, বরং জটিল পরিস্থিতিতেও নিজের লক্ষ্য এবং সম্ভাবনা চিন্তা করা, নিজের উপর বিশ্বাস রাখা এবং নিজের শক্তি কাজে লাগানো। এই নীতি মেনে চললে কেউ আপনাকে মানসিকভাবে ধ্বংস করতে পারবে না, কারণ আপনি সবসময় দৃঢ় মনোবল এবং আশা নিয়ে চলবেন। ইতিবাচক চিন্তা আপনাকে শেখায় যে ব্যর্থতাও শেষ নয়, বরং তা আপনার সাফল্যের পথে একটি শিক্ষা এবং নতুন প্রেরণার উৎস। যখন আপনার মনোবল এবং ইতিবাচকতা দূর হয়, তখন বাইরের নেতিবাচকতা আপনার প্রতি প্রভাব ফেলতে পারে না এবং আপনি প্রতিকূলতার মধ্যেও শক্তিশালী থাকেন। নীতি নাম্বার 5, নিজের লক্ষ্য ও মূল্যবোধে অটল থাকা। পঞ্চম নীতি হল নিজের লক্ষ্য এবং মূল্যবোধে অটল থাকা। আমাদের জীবনকে অন্যের ইচ্ছা অনুযায়ী না গড়ে নিজের লক্ষ্যে এবং নিজের নীতির উপর দাঁড়ানোই আসল শক্তি। যখন আপনি জানেন আপনি কোথায় যেতে চান, কোন মানে বিশ্বাস করেন এবং কিসের জন্য লড়াই করবেন, তখন কেউ আপনাকে ভুল পথে চালিত করতে পারবে না। জীবনের পথে অনেক সময় লোকেরা আপনাকে প্রলুব্ধ করবে, প্রতারণা করবে বা আপনার সিদ্ধান্তের প্রতি প্রশ্ন তুলবে, কিন্তু যারা নিজের লক্ষ্য এবং মূল্যবোধে অটল থাকে তারা সব বাধা পেরিয়ে এগিয়ে যায়। নিজের মূলনীতি এবং লক্ষ্যকে অটল রাখা মানে আপনি সহজেই বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পান এবং সঠিক পথেই এগিয়ে যান। এটি আপনাকে মানসিক স্থিতিশীলতা দেয়, আত্মসম্মান বাড়ায় এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তিশালী করে তোলে। নীতি নাম্বার 6, স্ব-উন্নয়ন এবং শিক্ষা অব্যাহত রাখা। শেষ নীতি হল স্ব-উন্নয়ন এবং শিক্ষা অব্যাহত রাখা।
যে মানুষরা জীবনের প্রতিটি মুহূর্তে শিখতে এবং নিজেকে উন্নত করতে চেষ্টা করে, তারা সর্বদা শক্তিশালী থাকে। নতুন জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি এবং নিজের অভ্যাস উন্নয়ন করা মানে আপনি জীবনের যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে সক্ষম হবেন। যখন আপনার দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধি পায়, তখন বাইরের মানুষ সহজে আপনাকে প্রভাবিত করতে পারে না। স্ব-উন্নয়ন আপনাকে আত্মবিশ্বাস, স্থিতিশীলতা এবং সমস্যা সমাধানের ক্ষমতা দেয়। শিক্ষা চলার পথে আপনি বুঝতে পারবেন কোন পরিস্থিতি কতটা গুরুত্বপূর্ণ, কোন কাজ আপনার জন্য প্রয়োজনীয় এবং কোনটি অপ্রয়োজনীয়। আর এই বোঝাপড়াই আপনাকে মানসিক শক্তিশালী করে তোলে। তাই জীবনের প্রতিটি দিন নতুন কিছু শেখার সুযোগ হিসাবে নিন, নিজের দক্ষতা বাড়ান এবং স্ব উন্নয়নকে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ বানান, কারণ এটি আপনাকে সব প্রতিকূলতার মুখে অটল রাখবে। বন্ধুরা, মনে রাখুন, জীবন আপনাকে ভেঙে দিতে চাইলে কিন্তু আপনি নিজেকে শক্তিশালী করতে পারেন।